গাযার আরও বেশি অধিবাসীকে সাময়িক বা স্থায়ী আশ্রয় দিতে জর্ডান ও ইজিপ্টকে আহ্বান জানিয়েছেন president donald Trump. তিনি বলেছেন, পুরো এলাকাটাই খালি করে ফেলা উচিত। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সাথে টেলিফোনে কথা বলার পর সাংবাদিকদের তিনি এই কথা জানান। ট্রাম্পের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতারা। তবে তা প্রত্যাখ্যান করেছে জর্ডান, ইজিপ্ট, প্যালেস্টাইন। হামাস বলেছে, এটা হবে যুদ্ধাপরাধের শামিল। গাযার বাসিন্দারাও বলছেন, তারা কোনোভাবেই নিজেদের ভূমি ছেড়ে যাবেন না।
গত শনিবার নেভাডার লাস ভেগাসে একটি ক্যাসিনো পরিদর্শনে যান president Trump. পরে সেখান থেকে বেরিয়ে বিমানে ওঠার সময় সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি। Trump জানান, জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সাথে ফোনালাপে তিনি বলেছেন, পুরো gaza উপত্যকা এখন আক্ষরিক অর্থে একটি ধ্বংসস্তূপ। তাই তিনি চান জর্ডান আরও বেশি সংখ্যক প্যালেস্টিনিয়ান শরণার্থী গ্রহণ করুক। ইজিপ্টের president কেও একই ধরনের প্রস্তাব দেওয়ার পরিকল্পনার কথাও জানান Trump. এক ভিডিও বার্তায় ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতা সদ্য সাবেক জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভির ট্রাম্পের প্রস্তাবের প্রশংসা করেন। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বলেন, প্যালেস্টাইনের নতুন ও উন্নত জীবন শুরুর জন্য Trump চমৎকার একটা প্রস্তাব দিয়েছেন। এটি বাস্তবায়নের জন্য যত তাড়াতাড়ি সম্ভব একটি কার্যকরী পরিকল্পনা তৈরি করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার সাথে কাজ করবেন বলেও জানান তিনি। তবে জর্ডান ট্রাম্পের আহ্বান জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে। রবিবার সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি। এক বিবৃতিতে ইজিপ্টের পররাষ্ট্র মন্ত্রণালয় প্যালেস্টাইনের বাসিন্দাদের প্রতি তাদের অব্যাহত সমর্থনের কথা জানিয়েছে। প্যালেস্টাইনের president মাহমুদ আব্বাস ট্রাম্পের নাম উল্লেখ না করে এক বিবৃতিতে গাযার বাসিন্দাদের প্যালেস্টাইনের বাইরে স্থানান্তরের যে কোনো পরিকল্পনার তীব্র নিন্দা জানান। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা মোহাম্মদ নাজ্জাল বলেন, প্যালেস্টিনিয়ানরা কখনোই এমন পরিকল্পনা সফল হতে দেবে না। গাযার বাস্তুচ্যুত এই বাসিন্দা বলেন, তিনি Trump এবং পুরো বিশ্বকে জানিয়ে দিতে চান তারা নিজ ভূমি ছেড়ে কোথাও যাবেন না। এই নারী বলেন, Trump এবং নেতানিয়াহু অনেকদিন ধরে তাদের স্থানান্তরিত করার স্বপ্ন দেখে আসছেন, কিন্তু তা কখনো বাস্তব হবে না। প্যালেস্টাইনের সাবেক কর্মকর্তা ও বিশ্লেষক ঘাসান আল খাতিব বলেন, নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংসের হাত থেকে বাঁচাতেই এমন আহ্বান জানিয়েছেন Trump. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।